আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। যে যেখান থেকে এই ভিডিওটি দেখছেন সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি আজকের ভিডিওতে। প্রথমেই জানিয়ে দিচ্ছি পাসপোর্ট সংক্রান্ত আপডেট। কুয়েতস্থ বাংলাদেশ দূতাবাস হতে জানানো হয়েছে যে কুয়েত প্রবাসী বাংলাদেশিদের বানাতে দেয়া বেশ কিছু ই-পাসপোর্ট এবং এমআরপি পাসপোর্ট তৈরি হয়ে দূতাবাসে রয়েছে। যারা বানাতে দিয়েছিলেন যোগাযোগ করতে পারেন। পাসপোর্ট গ্রহণের সময় হলো দুপুর 1টা থেকে বিকেল 3টা 30 মিনিট পর্যন্ত। অন্যদিকে অভিযান সম্পর্কে স্বরাষ্ট্র মন্ত্রণালয় সূত্র প্রকাশ করেছে যে উপপ্রধানমন্ত্রী এবং স্বরাষ্ট্রমন্ত্রী শেখ ইউসুফ আল ফাহাদ এর নির্দেশনায় কুয়েতের ফরওয়ানিয়া, আহমেদি এবং জাহরা গভর্নমেন্টের অধীনে বিশেষ অভিযান চালিয়ে নিরাপত্তা কর্মীরা শ্রম আইন এবং আকামা আইন লঙ্ঘনকারী ৬০ জন ব্যক্তিকে গ্রেফতার করেছে। এছাড়াও প্রয়োজনীয় প্রমাণপত্র কাছে না থাকার কারণে ১৪০ জন ব্যক্তিকে আটক করা হয়েছে। এছাড়াও ১৪ জন ওয়ান্টেড ব্যক্তি যাদের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি ছিল তাদেরকে আটক করা হয়েছে। এছাড়াও আরও বিভিন্ন কারণে ১৮ জন ব্যক্তিকে আটক করা হয়েছে। আটককৃতদের বিরুদ্ধে কঠোর আইনি ব্যবস্থা নেওয়া হবে। এটি শুধুমাত্র একদিনের অভিযানের ঘটনা বর্ণনা করা হয়েছে। অন্যদিকে আরেকটি রিপোর্টে প্রকাশ করে বলা হয়েছে যে কুয়েতের আদালত একজন কুয়েতি ব্যক্তিকে ৪ বছরের কারাদণ্ড ঘোষণা করেছে। তার অপরাধ ছিল যে সে কুয়েতের বিভিন্ন স্থানে কুয়েতি ২০ দিনারের জাল নোট বিক্রি করত এবং বিভিন্নভাবে পাচার করত। অন্যদিকে কুয়েত আদালত একজন কুয়েতি নাগরিকের ১০ বছরের কারাদণ্ড ঘোষণা করেছে। তার বিরুদ্ধে অভিযোগ ছিল যে ওই ব্যক্তি আইসিস গ্রুপের সাথে যুক্ত ছিল এবং আরিফজান ক্যাম্পে নিজে বিস্ফোরক দ্রব্য তৈরি করত এবং অন্য কয়েকজনকে বিস্ফোরক দ্রব্য তৈরির জন্য নির্দেশনা দিয়েছিল। অন্যদিকে কুয়েতের জাহারা মাতলা এলাকায় একটি ভয়াবহ সড়ক দুর্ঘটনা ঘটেছে। সড়ক দুর্ঘটনা সম্পর্কে স্বরাষ্ট্র মন্ত্রণালয় প্রচার করেছে যে ২০২৪ সালের প্রথম ৯ মাসে কুয়েতে ১৯৯ জন সড়ক দুর্ঘটনায় মৃত্যুবরণ করেছে। এছাড়াও মন্ত্রণালয় নিরাপত্তা রক্ষায় গাড়ি চালকদেরকে গতিসীমা মেনে চলার নির্দেশনা দিয়েছেন, তাদের সিট বেল্ট বেঁধে রাখা এবং গাড়ি চালানোর সময় মোবাইল ফোন ব্যবহার না করার জন্য অনুরোধ করেছেন। জানিয়ে দিচ্ছি আরও একটি আপডেট। কুয়েতের বাণিজ্য মন্ত্রণালয় দেওয়া নির্দেশনা অনুযায়ী সোনার গহনা কিনতে হলে যে কেনেট ব্যবহারের সিস্টেমটি চালু করা হচ্ছে সে সম্পর্কে একটি রিপোর্টে প্রচার করে বলা হয়েছে যে এই নিয়মটি বাস্তবায়নে কুয়েতের ব্যবসায়ীরা দুভাগে বিভক্ত হয়ে গিয়েছে। এক দল চাইছে যে সোনা কিনতে কেনেটের ব্যবহার খুবই উপযোগী একটা সিদ্ধান্ত, কিন্তু অপর দল চাইছে এ সিদ্ধান্ত বাস্তবায়িত হলে ব্যবসায়ীরা ক্ষতিগ্রস্ত হবে। আজকের কুয়েতের সর্বশেষ কারেন্সি হলো কুয়েতি এক দিনারে বাংলাদেশি ৩৯৯ টাকা। সম্মানিত ভিউয়ার্স, আজকের মতোই ছিল আপডেট। পুরো ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। এ ধরনের ভিডিও পেতে চাইলে ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, ফেসবুক পেজটিকে লাইক এবং ফলো করে দিবেন। যারা পূর্বেই করেছেন সবাইকে ধন্যবাদ। আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ।